প্রয়াত সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর দুর্গা, অজানা নিশ্চিন্দিপুরের দিকে পা বাড়ালেন উমা দাশগুপ্ত। ভারতীয় সিনেমার ইতিহাসে অন্যতম সেরা বাংলা ছবি বলা হয় সত্যজিৎ রায়ের পথের পাঁচালীকে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাস অবলম্বনে উনিশশো পঞ্চান্ন সালে সত্যজিৎ রায় তাঁর প্রথম ছবিটি তৈরি করেন। ছবিতে অপু দুর্গার দুর্গার ভূমিকায় দেখা গিয়েছিল উমা দাশগুপ্তকে। আঠেরোই নভেম্বর সোমবার প্রয়াত হলেন উমা দাশগুপ্ত। সোমবার সকাল আটটা পনেরো নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সত্যজিৎ রায়ের পথের পাঁচালীর এই নায়িকা। শহরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। সেখানেই প্রয়াত হন পথের পাঁচালীর দুর্গা। প্রসঙ্গত, চলতি বছরের মার্চ মাসেই উমা দাশগুপ্তর মৃত্যুর ভুয়ো খবর রটে যায়, কিন্তু পরে জানা যায় অভিনেত্রী সুস্থই রয়েছেন, ভালোই আছেন। মার্চে শান্তিনিকেতন থেকে কলকাতায় ফিরেছিলেন। অভিনেতা বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী ও উমা দাশগুপ্ত একই আবাসনের বাসিন্দা ছিলেন। চিরঞ্জিত জানিয়েছেন, ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এই বর্ষিয়ান অভিনেত্রী। শৈশব থেকেই থিয়েটার করতেন উমা দাশগুপ্ত। তিনি যেই স্কুলে পড়তেন সেখানেই প্রধান শিক্ষকের সঙ্গে সত্যজিৎ রায়ের পরিচয় ছিল। সেই শিক্ষকের সুবাদেই সত্যজিৎ রায় আবিষ্কার করেছিলেন পথের পাঁচালীর দুর্গা উমা দাশগুপ্তকে। পর্দায় দুর্গার মৃত্যু দেখে চোখ ছলছল করে ওঠেনি এমন দর্শক বিরল। পথের পাঁচালীর পর আর কোনো ছবিতে কাজ করেনি এই অভিনেত্রী। তবে উমা দাশগুপ্ত মানেই আপামর বাঙালির কাছে পথের পাঁচালীর দুর্গা, আর তাই তিনি থাকবেন।